তাহলে মধ্যযুগের শ্রেষ্ঠ সাহিত্যের নাম কি? বৈষ্ণব পদাবলী। তাহলে আমরা সবার আগে আলোচনা করব বৈষ্ণব পদাবলী কি, বৈষ্ণব পদাবলী কি সেটা আমাদের আলোচনা করতে হবে। এটা যদি আলোচনা করি, সাথে সাথে আমরা জানি বৈষ্ণব পদাবলী আরেকটা নাম আছে, মহাজন পদাবলী। তাহলে আমরা ধরে নিলাম যা বৈষ্ণব পদাবলী তাহা মহাজন পদাবলী হবে। এই বিষয়টা আলোচনা করতে হবে। আমাদের আজকে আলোচনা করব বৈষ্ণব পদাবলীর বিষয়বস্তু কি। বিষয়বস্তুটা আমরা জানি রাধা কৃষ্ণের প্রেম কাহিনী থাকবে বৈষ্ণব পদাবলীতে, এটাই মূলত হচ্ছে বিষয়বস্তু। তারপর আমরা পড়ব বৈষ্ণব পদাবলীর রস বিচার। আমরা ইতিমধ্যে পড়েছি বাংলা সাহিত্যে কারো মতে ৮টি রস, কারো মতে ৭টি রস। এর মধ্যে বৈষ্ণব পদাবলীতে কয়টি উপস্থিত আছে? ৫টি রস উপস্থিত আছে বৈষ্ণব পদাবলীতে। এরপর আমরা পড়ব বৈষ্ণব পদাবলীর কবিগণ। আমরা দেখব বৈষ্ণব পদাবলী অনেক কবি, ১৬৪ জন কবি, কিন্তু আমরা কি এদের সকলকে পড়বো? না, আমরা কাতে কাতে পড়বো, সেটা আমরা আলোচনা করবো এখনই। বৈষ্ণব পদাবলীর কবিগণ, বৈষ্ণব পদাবলীর বিখ্যাত উক্তিসমূহ, অর্থাৎ বিভিন্ন কবিগণের বিখ্যাত উক্তি, এগুলো হবে আমাদের প্রধান প্রধান আলোচ্য বিষয়, কারণ এগুলো সবকিছু থেকে প্রশ্ন আসে। সবার আগে আমরা পড়ি কেন এটাকে বৈষ্ণব পদাবলী বলা হয়, পৌরাণিক ব্যাখ্যা। এখন হিন্দু ধর্ম মতে প্রধান দেবদেবী তিনজন, একজন ব্রহ্মা, একজন বিষ্ণু আর একজন শিব। আমাদের ধর্মে আমরা দেখি পৃথিবীতে মানুষের উপর যখন অত্যাচার হয় তখন এই নবী আসেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুধুমাত্র একবার এসেছেন, ঠিক না? নবীগণ আসেন। হিন্দু ধর্ম মতে যখন পৃথিবীতে অত্যাচার শুরু হয় তখন বিষ্ণু পৃথিবীতে চলে আসে, এদের প্রধান দেবতা বিষ্ণু পৃথিবীতে চলে আসে। একবার রাবণ পৃথিবীতে অত্যাচার শুরু করেছেন, সুতরাং এই রাবণকে সানডে মানডে ক্লোজ করার জন্য বিষ্ণু স্বর্গ ছেড়ে দিয়ে, বিষ্ণু যে জায়গায় বসবাস করেন ওটাকে গোলক বলা হয় বা বৈকুণ্ঠ বলা হয়, এই গোলক ছেড়ে দিয়ে পৃথিবীতে চলে আসলেন কি নামে? রাম নামে। এখান থেকেই আমরা একটা সাহিত্য পাই, বিখ্যাত সাহিত্য, সেই সাহিত্যের নাম কি? রামায়ণ, মানে রামের জীবনী। এরপর তিনি রাবণকে সানডে মানডে ক্লোজ করে দিলেন। তারপর রামের কাজ শেষ, রামের সাথে সীতা এসেছিল, সবাই জানো। তারপর সে আবার স্বর্গে গিয়ে বিষ্ণু হয়ে গেল। তো পৃথিবীতে আবার অনেকদিন পর ভারতের মিথিলায়, তখন এটার নাম মিথিলা ছিল না, তখন এটার নাম ছিল মথুরা। এই ভারতের মথুরার রাজা এই কংস আবার অত্যাচার শুরু করলো। যখন কংস আবার অত্যাচার শুরু করলো তখন এই বিষ্ণু কিন্তু আবার পৃথিবীতে চলে আসলেন। এবার তিনি পৃথিবীতে আসলেন কি নামে? কৃষ্ণ নামে আসলেন। এখন তোমরা বোধহয় জানো, যিনি বিষ্ণু তার যে স্ত্রী লক্ষ্মী, এখন বিষ্ণু যখন পৃথিবীতে কৃষ্ণ নামে চলে আসলো তখন লক্ষ্মী ফিলস লনলি, তার তো একা একা লাগে। তখন বিষ্ণু লক্ষ্মীকে বললো, let's go, তুমি আমার সাথে কি করো, চলো। এবার লক্ষ্মী আবার পৃথিবীতে চলে আসলেন কি নামে? রাধা নামে।
এরপর তারা কি শুধু আসলেন না, তারা একটু প্রেম করলেন। এরপর প্রেমের মধ্যে আবার একটু কি বলবো, ফিজিক্যাল না বডিলি জানি না, কেউ অন্য চোখে নেবেন না, তারা একটু ফিজিক্যাল প্রেম টেমও করলেন, সেটাকে আবার আমরা বলি লীলা। তাহলে এই যে কৃষ্ণ আসলো, রাধা আসলো এবং তারা প্রেম লীলা করলো, এটাকে আমরা বলি বৈষ্ণব পদাবলী। তাহলে রাধা কৃষ্ণের প্রেম লীলা থেকে যে সাহিত্যটা সৃষ্টি হয়েছে সেই সাহিত্যটাকে আমরা নাম দিয়েছি কি বৈষ্ণব পদাবলী। তাহলে আমরা কিন্তু বৈষ্ণব পদাবলীর বিষয়বস্তুটাও বুঝতে পারলাম। তাহলে বৈষ্ণব পদাবলী বা মহাজনী পদাবলী কি? রাধা কৃষ্ণের প্রেম লীলা। বৈষ্ণব পদাবলী কাকে বলা হয়? রাধা কৃষ্ণের প্রেম লীলাকে বৈষ্ণব পদাবলী বলে, সহজ কথা। তাহলে বৈষ্ণব পদাবলী হিরো কে? কৃষ্ণ। বৈষ্ণব পদাবলী হিরোইন কে? রাধা। একটা পিয়নও এখানে আছে, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে বড়াই। তাহলে বৈষ্ণব পদাবলী পিয়ন কে? বড়াই। তাহলে আমি আবার বলছি বৈষ্ণব পদাবলী কি? রাধা কৃষ্ণের প্রেম লীলাকে বলা হয় কি বৈষ্ণব পদাবলী, ঠিক আছে? কেন রাধা পৃথিবীতে চলে আসলো? কারণ লক্ষ্মী ফেলস ললে, লক্ষ্মীর একা একা লাগে, তাই পৃথিবীতে কি নামে রাধা নামে চলে আসলো। তাহলে দেখো এই রাধা কৃষ্ণের প্রেম লীলা থেকে আমরা বৈষ্ণব পদাবলী পেলাম। এক সময় কিন্তু আমরা জানি এই কৃষ্ণ পৃথিবীতে এসেছে কংসকে হত্যা করার জন্য, কিন্তু তার আগে প্রেম টেম করে নিল, একটা সাহিত্য সৃষ্টি হয়ে গেল, ভালো কথা। এরপর কিন্তু কৃষ্ণ কিন্তু একসময় কংসকে হত্যা করলো। তোমরা জানো কৃষ্ণ কংসকে হত্যা করে কৃষ্ণ চলে গেল দিল্লিতে। দিল্লির নাম ছিল তখন হস্তিনাপুর, হস্তিনাপুরে চলে গেল। এবং দিল্লিতে গিয়ে 5 ভাই ভার্সেস 100 ভাই, আপন চাচাতো ভাইরা যুদ্ধ করলো। সেখানে কৃষ্ণ এই 5 ভাইয়ের পক্ষ নিল এবং এই 100 ভাইকে সানডে মানডে ক্লোজ করে দিল। তাহলে এই যে কাহিনী, এই কাহিনীটাকে বলা হয় কি মহাভারত। এই কাহিনীটার নামে কি মহাভারত। তাহলে আমরা দেখি কৃষ্ণ পৃথিবীতে আসায় তো আমরা দুই ধরনের ইয়া পেয়েছি বিষ্ণু পৃথিবীতে আসায়। এক হচ্ছে আমরা বৈষ্ণব পদাবলী সাহিত্য পেয়েছি, আবার এখান থেকে আমরা যে বড় কাহিনীটা পেয়েছি সেই কাহিনীটার নাম কি মহাভারত। তাহলে একসময় সে কংসকে সানডে মানডে ক্লোজ করে দিল। সানডে মানডে ক্লোজ করার পর আবার এই 5 ভাইকে সানডে মানডে ক্লোজ করতে কি করতো, এই 100 ভাইকে সানডে মানডে ক্লোজ করতে সহায়তা করলো। 5 ভাইকে, নকুলকে, সহদেবকে, যুধিষ্ঠিরকে, অর্জুনকে কৃষ্ণ সহায়তা করলো। এগুলো তোমাদের সব জানা আছে। তাহলে আমরা এখানে বৈষ্ণব পদাবলীটা পড়ে গেলাম, আমরা এখান থেকে মহাভারতটা টুকটাক কি জেনে গেলাম, ঠিক না? তাহলে কৃষ্ণ কিন্তু আবার এক সময় কি স্বর্গে চলে গেল, স্বর্গে গিয়ে আবার বিষ্ণু হয়ে গেল। এবার পৃথিবীতে আবার আমরা দেখতে পাই ব্রাহ্মণরা অত্যাচার শুরু করেছে কায়স্থদের উপর, বৈশ্যদের উপর, শূদ্রদের উপর। তাহলে এই ব্রাহ্মণদের ক্ষমতা অত খর্ব করতে হবে। তখন বিষ্ণু আবার পৃথিবীতে আসলেন শ্রী চৈতন্য দেব নামে, শ্রী চৈতন্য দেব নামে আসলেন। এরপর তিনি এসে বললেন আমি ব্রাহ্মণ কায়স্থ বৈশ্য শূদ্র বুঝি না, আমি বুঝি মানুষ মানুষের প্রেম। তাই একটা প্রশ্ন আসে, মানুষে মানুষের প্রেমের বাণী সর্বপ্রথম কে প্রচার করেছেন? তাহলে অ্যান্সার হবে শ্রী চৈতন্যদেব। তিনি মানুষে মানুষের কিসের কথা বলেছেন? প্রেমের কথা। তাহলে প্রেম কি আগে ছিল না? ছিল না। একজন ব্রাহ্মণের বাসায় যে শূদ্র যেত তাহলে ব্রাহ্মণের বাড়ি অপবিত্র হয়ে যেত। ব্রাহ্মণ তখন গরুর গু দিয়ে সেই বাড়ি কি করতেন? পবিত্র করতেন। তাহলে ব্রাহ্মণরা কতটা অত্যাচার শূদ্রদের উপর চালিয়েছিল। ব্রাহ্মণদের বাড়িতে যদি কোনো শূদ্র যেত তাহলে সেটা লেপন করতে হইতো, এমনকি শূদ্রের ছায়া যদি ব্রাহ্মণের গায়ের উপর পড়তো তাহলে ব্রাহ্মণ এই শূদ্রকে নরকে যাওয়ার অভিশাপ দিত, আর ব্রাহ্মণকে গোসল করে পবিত্র হতে হতো। তা এর মানে হচ্ছে শূদ্রদের অবস্থা কুত্তার চাইতেও খারাপ ছিল।
এমন একটা অবস্থায় শ্রী চৈতন্যদেব এসে বললেন যে আমি ব্রাহ্মণ কায়স্থ শূদ্র বুঝি না, আমি শুধু প্রেমের কাহিনী বুঝি। এই যে বিষ্ণুর সাথে, ভগবান বিষ্ণুর সাথে ব্রাহ্মণের প্রেমের সম্পর্ক, কায়স্থের প্রেমের সম্পর্ক, বৈশ্যের কায়স্থ শূদ্রের প্রেমের সম্পর্ক, সুতরাং আমি শুধু বিষ্ণুর প্রেম বুঝি আর কিচ্ছু বুঝি না। যেহেতু তিনি শুধুমাত্র ভগবান বিষ্ণুর প্রেম মগ্ন ছিলেন, তাই তিনি একটা ধর্ম প্রচার করেছেন, সেই ধর্মের নাম কি? বৈষ্ণব ধর্ম। জেনারেলি ব্রাহ্মণরা এতে ক্ষিপ্ত হয়ে যায়। ব্রাহ্মণরা ক্ষিপ্ত হওয়ার পর তাকে আমরা জানি 1486 সালে তিনি জন্মগ্রহণ করেছেন, মাত্র 1533 সালে তার কোটি কোটি ভক্ত হয়ে গেল শ্রী চৈতন্যদেবের। সমস্ত কায়স্থ বৈশ্য শূদ্র তাকে ভালোবাসতে থাকলেন, কিন্তু ব্রাহ্মণরা তাকে ঘৃণা করতে থাকলেন। 1533 সালে পুরী নামে একটা জগন্নাথ মন্দির আছে, সেই জগন্নাথ মন্দিরে তিনি পূজা দিতে গিয়েছিলেন মন্দিরে। ইতিহাসবিদদের মতে শ্রী চৈতন্যদেবকে ব্রাহ্মণরা সেই মন্দিরের ভিতরে হত্যা করে তার লাশকে গুম করে ফেলেছে। আর যারা সনাতন ধর্মাবলম্বী তারা তো তাকে শুধুমাত্র একজন মহাপুরুষ মনে করেন না, আমরা তাকে মহাপুরুষ মনে করি, কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের মতে তিনি একজন শুধু মহাপুরুষ নন, তিনি স্বয়ং বিষ্ণুর অবতার। যেহেতু তিনি বিষ্ণুর অবতার, তাকে সাধারণ মানুষের পক্ষে হত্যা করা সম্ভব নয়। তাই সনাতন ধর্মাবলম্বীদের মতে ভগবান শ্রী চৈতন্যদেব এই পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করলেন এবং মন্দিরে প্রবেশ করে তিনি বিলীন হয়ে গেলেন। যেহেতু তার লাশ পাওয়া যায়নি তাই তিনি বিলীন হয়ে গেলেন। তাই তাকে নিয়ে দুইটা মত আছে। ইতিহাসবিদদের মতে তাকে ব্রাহ্মণরা হত্যা করে গুম করেছেন, আর সনাতন ধর্মাবলম্বী যারা তাকে গভীরভাবে ভালোবাসেন তাদের মতে তিনি মন্দিরের ভিতর গিয়ে কি হয়ে গেলেন? বিলীন হয়ে গেলেন। এই যে তিনি মারা গেলেন, তার তো কোটি ভক্ত, তার অনেক ভক্ত ছিল সে সময়ে, এত ভক্ত ছিল আমি বুঝাইয়া পারবো না, এত ভক্ত তার ছিল। এই সকল ভক্তরা তাকে ভালোবেসে একটা সাহিত্য তৈরি করলেন, সেই সাহিত্যের নামই কি? জীবনী সাহিত্য। তাহলে আমরা কি দেখলাম? যেটা রামায়ণ দেখলাম সেটার সাথেও ভগবান বিষ্ণু বা কৃষ্ণের সম্পর্ক আছে, মহাভারতের সাথে বিষ্ণু বা কৃষ্ণের সম্পর্ক আছে, কৃষ্ণ রাধা কৃষ্ণের প্রেমলীলা হইলেই তাকে আমরা বলি বৈষ্ণব পদাবলী, সেখানেও এটা। শ্রী চৈতন্যদেবের জীবনী সাহিত্য, এখানেও মূলত শ্রী চৈতন্যদেবকে যদি আমরা ভগবান বিষ্ণু হিসাবে ধরে নেই তাহলে এখানেও কি আছে? বিষ্ণুর প্রভাব আছে। তাহলে এই ধর্মীয় পৌরাণিক কাহিনী আমাদের বুঝতে হবে। তাহলে অবতার কে? অবতার হচ্ছে রাম একজন অবতার, কৃষ্ণ একজন অবতার, শ্রী চৈতন্যদেব একজন অবতার। এইভাবেই তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম বৈষ্ণব পদাবলী কি? রাধা কৃষ্ণের প্রেমলীলা। আমরা বুঝলাম জীবনী সাহিত্যে কি? শ্রী চৈতন্যদেবের জীবনী কি বলা হয়? জীবনী সাহিত্য। শ্রী চৈতন্যদেব কার পাগল ছিলেন? বিষ্ণুর পাগল ছিলেন। শ্রী চৈতন্যদেবের যে ধর্ম প্রচার করেছেন সেই ধর্মের নাম কি? বৈষ্ণব ধর্ম। মধ্যযুগে প্রথম মানব প্রেমের কথা, মানুষের মানুষের প্রেমের কথা কে বলেছেন? শ্রী চৈতন্যদেব। তাই একটা প্রশ্ন আসে, এই যে বৈষ্ণব সাহিত্য, এটা কি শ্রী চৈতন্যদেবের জন্মের আগে না জন্মের পরে? তাহলে বৈষ্ণব সাহিত্য লেখালেখি শুরু হয়েছে চৈতন্যদেবের জন্মের আগেই, অর্থাৎ 1400 সালের আগে। চৈতন্যদেব জন্মেছেন কত? 1486-তে। তাহলে বৈষ্ণব পদাবলী আরো আগে থেকে শুরু, লেখালেখি শুরু। কিন্তু তখনও বৈষ্ণব পদাবলী অতটা পপুলার হয়নি।
কেন পপুলার হয়নি? কারণ তখনও হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুর চাইতে শিবের একটা কি প্রভাব বেশি ছিল, শিবকেই মানুষ বড় দেবতা মনে করত। কিন্তু যখন শ্রী চৈতন্যদেব এই কায়স্থ বৈশ্য শূদ্রদের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে উঠলেন, সাথে সাথে তখন এই বৈষ্ণব ধর্মেরও কি হইল, প্রচুর পপুলারিটি বেড়ে গেল। যখন বৈষ্ণব ধর্মের পপুলারিটি বেড়ে গেল, তখন এই বৈষ্ণব পদাবলী ব্যাপক প্রচারিত হতে থাকলো। তাই যদি আসে বৈষ্ণব পদাবলীর প্রসার ঘটেছে কখন, বৈষ্ণব পদাবলীর রচনা কখন, বৈষ্ণব পদাবলীর রচনা চৈতন্যদেবের জন্মের আগে, আর বৈষ্ণব পদাবলীর প্রসার কখন, তাহলে বলতে হবে চৈতন্যদেবের জন্মের পরে। এই হচ্ছে ঘটনা। আশা করি পুরো বিষয়টা আমরা বুঝতে পারলাম।